সেটা দশ লাখের বেশি হতে পারে, কারণ সরকার আপনাকে দশ লক্ষ টাকা করে এক একটা বুথে দিচ্ছে। আজকে এখানে তিরিশ লক্ষ টাকার কাজের ব্যবস্থা আপনারা করে নিতে পারবেন। তথাপি যদি মনে হয় যে আরো বেশি টাকা প্রয়োজন কাজ করতে করতে, আপনাদের পাশেও কিন্তু পৌরসভা রয়েছেন, তিনি চেয়ারম্যান বারবার বলেছেন আমি আছি, টাকাটা অসুবিধা হবে না, মানুষ যে কাজ দেবেন সেই কাজ করবে। আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আজকে এই কর্মসূচির প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন, আপনারা আপনাদের পাড়ার সমস্যার সমাধানের কথা বলতে এসেছেন। এই সঙ্গে সঙ্গে আজকে একটা মহান দিন, যে কন্যাশ্রী দিবস, চোদ্দই আগস্ট। এই কন্যাশ্রী দিবস যে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী যে সময় দাঁড়িয়ে দেখা গিয়েছে যে মেয়েরা অনেক সময় খুব তাড়াতাড়ি বাবা মা বিয়ে বিবাহ দিতেন, আঠারো বছর আগে তার পড়াশোনাও ছাড়িয়ে দিতেন। মুখ্যমন্ত্রী সেই সময় ঠিক করেছিলেন এই কন্যাশ্রীর মধ্য দিয়ে মেয়েরা যাতে পড়াশোনা করে এবং আঠারো বছর আগে তাদের সেই বাল্য বিবাহ রোধ করা যায়। আজকে বিশ্বের স্বীকৃতি পেয়েছে, রাষ্ট্রসংঘ পুরস্কৃত করেছেন কন্যাশ্রী। কন্যাশ্রীর মাধ্যমে আজকে সারা দেশের মধ্যে বাংলাদেশের সম্মান এনে দিয়েছেন, আমাদের মাথা উঁচু করে দিয়েছে। ইতিমধ্যে বলতে পারি যে অনেক অংশে আমরা বাল্যবিবাহ রোধ করতে পেরেছি এবং মেয়েদের স্কুলে যাওয়ার প্রবণতা অনেক অংশে বেড়েছে, নারী শক্তির আরো মূল্যায়ন হয়েছে সেই কন্যাশ্রী প্রকল্পের মধ্যে। আজকে সেই কন্যাশ্রী দিবস, আমি আন্তরিকভাবে সেই কন্যাদের আমি আন্তরিক ধন্যবাদ জানাই যারা এই কর্মসূচির মধ্যে আছেন। দু হাজার চব্বিশ পঁচিশ সালে পনেরো পয়েন্ট পঁচাত্তর লক্ষ মেয়ে মাসিক এক হাজার টাকা করে পেয়েছেন এবং টু পয়েন্ট ওয়ান লক্ষ যে তারা দুই থেকে আড়াই হাজার টাকা করে পেয়েছেন কন্যাশ্রী ফ্রি। অতএব এই মুহূর্তে দাঁড়িয়ে যে কন্যাশ্রীর পঁচিশ হাজার টাকা ইতিমধ্যে এক কোটির উপরে ছাড়িয়ে গিয়েছেন যারা এই আওতাভুক্ত হয়েছে। অতএব মমতা বন্দ্যোপাধ্যায়কে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে কন্যাশ্রী প্রকল্পের মধ্য দিয়ে আজকে আমাদের বাংলার মেয়েদের তিনি যে কর্মসূচির মধ্যে দিয়ে তাদেরকে বাল্যবিবাহ রোধ করা থেকে শুরু করে তাদেরকে পড়াশোনার ব্যবস্থা স্কুল থেকে যাতে তারা বন্ধ না করেন পড়াশোনা, তার ব্যবস্থা করুন।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এই প্রকল্পে ঘোষণা করেছেন যে সাধারণ মানুষ তার সমস্যার কথা এখানে নথিভুক্ত করবে। কি প্রয়োজন তাদের, কোথাও একটু রাস্তার সংস্কার, কোথাও ড্রেনের সংস্কার, কোথাও একটুখানি কল প্রয়োজন কিনা, কোথাও নিকাশি ব্যবস্থা দরকার কিনা, কোথাও লাইট লাগবে কিনা, সবটাকে আরো যা যা আছে সবগুলোকে নির্দিষ্টভাবে নথিভুক্ত করবে। এটা সাধারণ মানুষের প্রোগ্রাম, ঠিক আছে? নিয়ে নিও ওটা ঘরটাকে নিয়ে
না না না, এই যে সব দিয়েছি মাসিমা, আমি সব এই যে আপনাদের হাতে
রাস্তাটাই তো রেডি হচ্ছে। আগে ওইটাতে ওখানে এন্ট্রি করা, সব এন্ট্রি করেছিস, কটা বাজে এত তাড়াতাড়ি নিচ্ছিস কেন?
ওখানে দিয়েছি দিয়েছি। না, আমরা দুটো সবাই মিলে তো
না না, আমরা সাতটা থেকে এন্ট্রি করা শুরু করে দিয়েছি, লেখা সব কাগজ সকাল সাতটায়।
আমরা তো সবাই মিলে, ঠিক আছে।
বল্টু বল্টু
এটা সারা ওয়ার্ডের যেখানে সমস্যা আছে আমার পক্ষ থেকে আমি আপনাকে দিলাম। আর এমনি
তুই দিলে হবে না, সাধারণ মানুষের দিতে হবে, প্রকল্পটা বুঝতে হবে।
না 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 না, এরা তো এদেরটা দেবে, এদের সমস্যা তো এরা দেবে, বুঝেছেন?
মানে আজকের দিনটা হচ্ছে না, হচ্ছে সাধারণ মানুষের কথা।
ওদের সমস্যা মানেই তো আমার সমস্যা। না না, ওরাই তো দেবে, ওরাই দেবে, হ্যাঁ হ্যাঁ, ওরাই দেবে, হ্যাঁ ওরাই দেবে।
হ্যাঁ, তোমরা এটাকে বলে দাও আজকের দিনটা ওরা দেবে, তারপরে সিনসিপ করে চলে যাবে, ঠিক আছে?
না না, ঠিক আছে, হ্যাঁ।
কোনো চিন্তা নেই।
সামনে চলে,
বিশ্বনাথ এসো, সঞ্জিত এগিয়ে আয়।
এই তো এই তো সামনে আছে। ও ও দাদা, সামনেটাই।
সবাইকে সাধারণ মানুষ যাতে পার্টিসিপেট করে সেইটার দিকে নজর দেবে। এটা সাধারণ মানুষের প্রোগ্রাম। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এই প্রকল্পে ঘোষণা করেছেন যে সাধারণ মানুষ তার সমস্যার কথা এখানে নথিভুক্ত করবে। কি প্রয়োজন তাদের, কোথাও একটু রাস্তার সংস্কার, কোথাও ড্রেনের সংস্কার, কোথাও একটুখানি কল প্রয়োজন কিনা, কোথাও নিকাশি ব্যবস্থা দরকার কিনা, কোথাও লাইট লাগবে কিনা, সবটাকে আরো যা যা আছে সবগুলোকে নির্দিষ্টভাবে নথিভুক্ত করবে। এটা সাধারণ মানুষের প্রোগ্রাম, ঠিক আছে?
বাংলার মানবিক মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। এই আমাদের পাড়া আমাদের সমাধানের মধ্যে লুকিয়ে রয়েছে এর অন্তর্নিহিত বিষয়টি। আপনাদের পাড়ার যে যে কাজগুলো বাকি আছে, যে যে কাজগুলো অত্যন্ত প্রয়োজন, আজকের সভা থেকে আপনারাই প্রস্তাব করবেন, সরকারি আধিকারিকরা লিপিবদ্ধ করবে এবং সেটা বাস্তবে অল্প দিনের মধ্যেই রূপদান হবে। আপনার পাড়া তথা আপনার বুথ সেজে উঠবে। মানবিক মুখ্যমন্ত্রী।
দুয়ারে সরকারের এটা দুর্দান্ত উদ্যোগ, মানে ফর্ম লেখার লোক পাওয়া যায় না। হ্যাঁ, একটু দেখিয়েও দেবেন জমা দেওয়ার সময় একবার। একটা রাউন্ড, একটা রাউন্ড ফর্ম টম নিয়েছে সবাই, ফর্ম টম সবাই নিয়েছে।
এমনিতেই প্রচুর ভিড় রয়েছে দেখলাম আজকে, এসে যাবে। আর কিছু আছে?
কৃষক বন্ধু, কিষাণ ক্রেডিট কার্ড,
ও কৃষক বন্ধু আছে, কিষাণ ক্রেডিট কার্ড আছে, টোটালি।
ডিএসটা করা হবে।
ও আমাদের আড়াই সাহেব বসেছে নাকি আজকে? আড়াই সাহেব ও আচ্ছা তুমি আছো। মিউটেশনের জন্য কিছু জমা পড়েছে? কারেকশন এবং মিউটেশন দুটোই তো হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাস্ট সার্টিফিকেট আর মানবিক পেনশন উইডোটাও আছে এখানে। ঠিক আছে, ফর্ম টর্ম নিয়েছে মনে হয়। হ্যাঁ, লক্ষ্মী ভান্ডারের ফর্ম ওখান থেকেই গেছে। ঠিক আছে, কতগুলো ফর্ম নিয়েছে? তিনটে করেছে। এবং আমার তো দেখলাম অনেকে ফর্ম নিয়ে লেখাও শুরু করে দিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কি স্বাস্থ্যসাথী? স্বাস্থ্যসাথী এই সেক্রেটারি সাহেব, আসুন আসুন আসুন। অনেকগুলো নিয়েছে, মানে তার মানে নতুন স্বাস্থ্যসাথীর প্রয়োজন রয়েছে। আচ্ছা, অ্যাডটাও কি হচ্ছে? অ্যাডটা হচ্ছে, কারণ স্বাস্থ্যসাথী অনেকের আছে কিন্তু বাচ্চা কাচ্চাদের অনেক অ্যাড নেই বা কারো কারো মিস হয়েছে। ও তার মানে সমস্ত পেনশনগুলো ম্যাক্সিমাম এখানে রয়েছে, মানে উইডো ভাতা ছাড়া উইডোটা ওখানে রয়েছে। আচ্ছা আচ্ছা, নিয়ে গেছে ফর্ম কিছু নিচ্ছে, ফর্ম নিয়েছে। হবে আজকে ভালো ভিড় আছে বাইরে। আবহাওয়াটা।